থাইল্যান্ডে এক বিরল ঘটনার জন্ম হল। দেশটির প্রধানমন্ত্রী পেতংতার্ন সিনাওয়াত্রা সাময়িক বরখাস্ত হওয়ায় মাত্র একদিনের জন্য প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করছেন উপপ্রধানমন্ত্রী ও যোগাযোগ মন্ত্রী সুরিয়া জুংরুং রুয়াংকিত। বুধবার ব্যাংককে থাই প্রধানমন্ত্রীর কার্যালয়ের তিরানব্বইতম প্রতিষ্ঠা বার্ষিকীতে অংশ নিয়ে কর্মদিবস শুরু করেন একদিনের প্রধানমন্ত্রী সুরিয়া। মজার বিষয়, যেই কার্যালয়ের তিরানব্বই বছর উদযাপন করছেন তিনি, সেখানে তার সময় শেষ হবে চব্বিশ ঘন্টারও কম সময়ে। সাংবাদিকরা এ বিষয়ে সুরিয়ার অনুভূতি জানতে চাইলে তিনি মন্তব্য করতে অস্বীকৃতি জানান। শুধু বলেন, তার সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ হবে একটি নথিতে স্বাক্ষর করা, যার মাধ্যমে আগামীকাল বৃহস্পতিবার নতুন প্রধানমন্ত্রী ফুমথাম উইচাচাইয়ের কাছে দায়িত্ব হস্তান্তর করবেন তিনি। থাইল্যান্ডের সাংবিধানিক আদালত জানিয়েছে, কম্বোডিয়ার সঙ্গে কূটনৈতিক বিতর্কে জড়িয়ে নৈতিক মানদণ্ড লঙ্ঘনের অভিযোগের ভিত্তিতে পেতংত্রানের দায়িত্ব স্থগিত করা হয়েছে। মূলত কম্বোডিয়ার প্রধানমন্ত্রী হুনসেনের সঙ্গে পেতংত্রানের ফোনালাপ ফাঁসের পর থাইল্যান্ডে ব্যাপক সমালোচনা শুরু হয়। ফাঁস হওয়া ফোনালাপে পেতংত্রান হুনসেনকে চাচা বলে সম্বোধন করেন এবং এক থাই সামরিক কর্মকর্তার সমালোচনা করেন। সুরিয়া জুংরুং রুয়াংকিত থাই রাজনীতিতে সময় বুঝে অবস্থান নেওয়া নেতাদের একজন হিসেবে পরিচিত। তিনি সবসময় ক্ষমতাসীন দলের প্রতি আনুগত্য প্রদর্শনের জন্য আলোচিত। মাত্র একদিনের জন্য প্রধানমন্ত্রী হলেও সুরিয়ার প্রধান দায়িত্ব হচ্ছে মন্ত্রিসভার পূর্বনির্ধারিত রদবদল সম্পন্ন করা। আগামীকাল বৃহস্পতিবার নতুন প্রধানমন্ত্রী ফুমথাম উইচাচাই শপথ নেবেন এবং সুরিয়ার প্রধানমন্ত্রীত্বের মেয়াদও শেষ হবে। সিনেমার গল্পে একদিনের প্রধানমন্ত্রী অনেকবার দেখা গেলেও বাস্তবে এমন ঘটনা খুবই বিরল। এখন দেখার বিষয়, সুরিয়া তার স্বল্প মেয়াদের সময়কাল কোনো ব্যতিক্রমী সিদ্ধান্ত নেন কিনা।